সবাই মোটামুটি খাওয়া দাওয়া না করে এখন পুকুর ঘাটে, উদ্দেশ্য একটাই, দাদা মাছ কয়টা ধরতে পারে।
পেরেছে। মাছ তো অবশ্যই একটা পড়েছে, একটা মাছ তো অবশ্যই পড়েছে।
আমি যদিও বা গ্রামে বড় হয়েছি, তবে কখনো মাছ ধরার এক্সপিরিয়েন্স আমার নাই, আমার দ্বারা এগুলো হয় না। অনেক বছর পরে এসছি মাসির বাড়িতে, তার জন্য প্রচুর মজা হয়েছে। আর আমার মাসির স্পেশাল আইটেম হচ্ছে শুটকি ভর্তা, এতটাই টেস্টি করে করতে পারে, আমরাও নিজেরাও করতে পারি, আমার মাও করতে পারে। আর সবগুলো আইটেমেই দেখো একদম গরম করে করে দিচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো welcome করছি আর একটা নতুন ভিডিওতে, পুরো ভিডিওতে সাথে থাকবে, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পেলে সকাল সকাল বেরিয়ে পড়লাম, মানে ট্যাক্সিতে উঠে পড়েছি। তো ট্যাক্সিতে আজকে মোটামুটি গাড়ি থেকে এই ভিডিওটা শুরু করলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোথাও একটা বের হয়েছি। হ্যাঁ, আমরা আজকে একটু সবাই মিলে ঘুরতে বের হলাম, গ্রামের দিকেই যাচ্ছি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটু ছোটো মাসির বাড়ি যাওয়ার। আর ছোটো মাসির সাথে আমার মেয়ের বন্ডিংটা খুব স্ট্রং, সবসময় বলে যে ছোটো মাসিকে আমার মেয়ে চড়ুই পাখি ডাকে, তো সবসময় বলে চড়ুই পাখির বাড়ি যাবে, তার জন্যই আজকে একটু টাইম বের করতে পেরেছি। এখন সবাই মিলে চড়ুই পাখির বাড়ির মানে আমার ছোটো মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
এ দেখো খুলে গেছে।
হ্যালো ফ্রেন্ড,
তোমাকে দেখাইছিলাম না তখনও ছিল না। এ দেখো
ছয় বছর পরে আমরা চলে আসলাম আমাদের ফুল টিম।
গাইস, দেখো আমার ক্লিপ ভেঙে গেছে,
হ্যাঁ, আসার পথে আমাদের ক্লিপটি ভেঙে গেছে, যাদের বাসায় আসলাম ওদেরকে এখনো দেখা যাচ্ছে না।
গাড়িতে চাকা লেগে তোমরা চিটিং করে দিলে। আমাদের আয়ুষ্মানকে একটু দেখাও।
আমাদের আয়ুষ্মান অবশেষে লাড্ডু হলো, আর আমরা এসে পৌঁছালাম।
তোমরা চিটিং করেছো। আমার চুলটা ঠিক আছে নাকি একটু দেখি। গাইস এক মিনিট, আমি তোমাদেরকে দেখাচ্ছি না আমার চুল ঠিক আছে নাকি দেখি।
ঠিক ছয় বছর পরে আসলাম ছোট মাসির বাড়ি, কিন্তু ওদের কাউকে এখনো দেখা যাচ্ছে না।
তোমরা তো আগে চিটিং করে চলে আসছো, তোমরা কি আমার আসো ভিতরে ঢুকি আমরা।
তো চলো মাসির বাড়ি যাওয়া যাক।
তোমরা কি আমরা কেউ আমাদেরকে welcome করতে আসে না, এগুলো কোন ধরনের কথা? তাহলে তাহলে কি রাউজানের মানুষ ভালো না?
আমরা এগারো জনের টিম এখন চলে আসলাম।
ভালো না। এটা কি বলতে বাধ্য হচ্ছি? ভালো না, ভালো না। আমি এটা বলতে গাইস বাধ্য হচ্ছি, রাউজানের মানুষ ভালো না, ভালো না, ভালো না,
ভালো ভালো, আমি রাউজানের মেয়ে, ও রাউজানের বদনাম করছে, দেখতে পাচ্ছ তোমরা?
না আমাদের কেউ রাউজানের মানুষ আমাদের কেউ নিমন্ত্রণ করতে আসে নাই।
হ্যাঁ, আমি হচ্ছি মেয়ে হচ্ছি রাউজানের, আর আমার সামনে আমার রাউজানকে অপমান করছে, কত বড় সাহস।
করব করব
তো থাকো দেখি তোমাদেরকে কি কি দেখাতে পারি।
কেউ আমাদেরকে welcome করতে আসে নাই গাইস। আসছে।
তো দেখতেই পেলে আমরা এখন এসে পড়লাম ছোট মাসির বাড়ি।
এইখানে এই আছে দেখি।
তো মাসির বাড়ি হচ্ছে রাউজান। আমরা এগারো জনের টিম সবাই একসাথে এসেছি।
হ্যাঁ মাম্মি কোথায়? আমার পুচু কোথায়?
আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, যদিও বা ভয়েস ওভারটা অনেকটাই লেটে করা হচ্ছে, তারপরে সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
কোথায় এখনো দেখা যায়নি। এই দাঁড়া, এদিকে এদিকে এই আছে।
তো আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর সবার ছুটির দিন, তাই আমরা সবাই একসাথে আসতে পেরেছি। আর একসাথে আসলে কিন্তু মজাটা আলাদা হয়। আমরা সবসময় চেষ্টা করি যেখানেই যাই না কেন আমার পুরো পরিবার একসাথে যেতে। তো একসাথে সবসময় হওয়া যায় না, তারপরে যেহেতু আজকে ছুটির দিন পড়ে গেছে তাই সবাই একসাথে আসলাম। আশা করছি বেশ আনন্দ মজা হবে, তোমরা সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার মাসি বের হয়ে এসছে, এখন সবাই ঘরে ঢুকে পড়ছে। আমাদের আসতে প্রায় দেড় ঘন্টা মতো টাইম লেগেছে, শহর থেকে বেশি দূরে নয়। তবে যেহেতু আমরা সিএনজি করে এসেছি, তো এখানে দুবার সিএনজিটা আমাদের চেঞ্জ করতে হয়েছে। আর তোমরা দেখেছিলে আমরা তিনজন এক সিএনজিতে ছিলাম, আমাদের আসলে তিনটা সিএনজি ছিল, এগারো জন যেহেতু আমরা মানুষ, তো আমাদের তিনটে সিএনজি লেগেছে।
তো আসলাম, এসে ঘোরাঘুরি সবার শুরু হয়ে গেল। প্রথমে মাসি রান্না করে চলে আসলাম। মাসি রান্নাবান্না প্রায় হয়ে গেছে, কারণ যেহেতু ছোটো বাচ্চা রয়েছে আমাদের সাথে, আমার মেয়ে আমার বোনের ছেলেমেয়েরা আছে, তার জন্য মাসি খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে ফেলেছে। এখন দেখো চা মনে হয় করতে বসিয়েছে। যাই হোক, মাসি রান্নাবান্না চলছিল আর কি। তো আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম। বহু বছর পরে আজকে গ্রামে আসা হয়েছে, প্রায় ছয় বছর পরে। আমার মেয়ে যখন খুব ছোট ছিল তখন মনে হয় ওর মুখে ভাতও হয়নি, একদিন এসেছিলাম, তখন সেদিন প্রচুর বৃষ্টি ছিল, তাই ঘোরা সম্ভব হয়নি, ঘরের মধ্যেই থাকতে হয়েছে। আর মেয়ে ছোটো ছিল, এত কিছু বুঝেও নি। সে আমার ছোটো মাসির খুব ভক্ত, শুধু ছোটো মাসি বললেই ভুল হবে, আমার বড় মাসির সাথেও তো তার খুব ভালো রিলেশন। তো মাসি সবসময় যেহেতু বলে আসার জন্য টাইম বের করা পসিবল হয় না, মেয়েরও পড়াশোনা রয়েছে, তাই আজকেই সবাই বেরিয়ে পড়লাম। এখন থেকে সবাই বসে পড়েছি, একটু খাওয়া দাওয়া হবে।
চা পানি খাই থাকি।
সবাই বসে দুষ্টুমি করছিল আর কি ওখানে বসে বসে। আর খাওয়া দাওয়া হবে এখন। মাসি খাবার নিয়ে আসছে, আমার মাসির ছেলেরা। ওইখানে এসে দেখলাম যে আমার মামার ছেলেও রয়েছে, তা ওর সাথে অনেকদিন দেখা হয়নি। তো আজকে যেহেতু আসলাম তো সবার সাথে একসাথে দেখা হয়ে গেল। এখন সবাই দেখো মিষ্টি খাচ্ছে, জামাইরা গিয়েছে, জামাইদেরকে মিষ্টি দেওয়া হয়েছে, সবাই খাবার দাবার খেয়ে নিচ্ছে। মূলত খাবার খাওয়ার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে একটু আনন্দ মজা করা, সবাই একসাথে যাওয়া, এই আর কি। তো প্রথমে চা মিষ্টি খাওয়ার পরে এখন চা নিয়ে এসেছি। আর যেহেতু জার্নি করে গিয়েছি তো প্রতিমধ্যে আমার একটু মাথা ব্যথা উঠে গেছিলো রাস্তায়। আমি আবার গাড়ি থামিয়ে আমার হাজব্যান্ড গিয়ে টাফনিল নিয়ে এসছে। এখন টাফনিল আমি খাবার খেয়ে টাফনিলটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। প্রাকৃতিক দৃশ্যটা দেখো কতটাই সুন্দর, মানে গাছপালাগুলা দেখে মনে হচ্ছে একদম অনেকদিন পরে স্বস্তি ভরে নিঃশ্বাস নিতে পারছি। তাই আমরা একটু বেরিয়েছি, বাচ্চারা খুব খুশি, কারণ আমাদের শহরে তো খোলা জায়গা নাই বললেই চলে, এখানে কোনো খোলা জায়গাই নেই। খেলাধুলা করার যেমন টাইমও পায় না, তেমনি জায়গারও অভাব। তো যেহেতু গ্রামে গেছে, এখানে তো জায়গার অভাব নেই, মাসিদেরও প্রচুর জায়গা রয়েছে। তো সবাই খুব এনজয় করছিল, খেলাধুলো করছিল, তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুশির কোনো শেষ নেই। তো সবাই মিলে একটু ফটোশুটও করা হচ্ছে, কোনো জায়গায় গেলে যেটা হয় আর কি, একটু ছবি তোলা হয়, একটু ভিডিও করে রাখা হয়, যেগুলো ফিউচারের স্মৃতি হয়ে থাকে, কারণ সবসময় সবাই একসাথে হয়তো যেতে পারবে না, তো এই জিনিসগুলো সবার জন্য স্মৃতি হয়েই থাকবে।
আমরা অ্যামাজন জঙ্গল জয় করে এই জায়গায় এসেছি।
গ্রাম বলতে গেলেই খুব সুন্দর। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, তো মেয়েকে আমি মাঝে মাঝে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যদিও বা খুব একটা নিয়ে যাওয়া হয় না। তো গ্রামে যারা আছো তারা জানো, আর গ্রামে যারা বড় হয়েছো তারা জানো কত আনন্দে গ্রামে বেঁচে থাকা যায়, যেটা শহরে মোটেও পসিবল নয়। এখানে খুব একটা আনন্দ কি, এখানে আনন্দ হচ্ছে ঘরের মধ্যে, যান্ত্রিক একটা জীবন। তো ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, কারণ মাসির বাড়ি থেকে আমাদের বাড়ি খুব কাছাকাছি, মানে আধা ঘন্টাও লাগে না আমার বাড়ি থেকে মাসির বাড়ি যেতে। তো ছোটোবেলায় আমরা সবাই মাসির বাড়িতে দুর্গাপূজা হয়, তো অষ্টমী দিন না হলে সপ্তমী দিন আমরা সবাই ট্যাক্সি করে মাসির বাড়ি চলে যেতাম। সেখানে আমার বড় মাসির ছেলেও থাকতো, সবাই মিলে খুব আনন্দ মজা করে আমরা মাসির বাড়িতে যেতাম, একটা বেলা থাকতাম, আবার বিকালে চলে আসতাম, যেহেতু আমাদেরও পাড়ার পুজো রয়েছে।
সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। এখন যেহেতু বার্ষিক পরীক্ষা শেষ, ছুটি পড়ে গেছে, তো আমার নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। আমার বাবা ব্যাংকে জব করতেন, তো পোস্টিং অনেক দূরে দূরে হতো। আমরা কিন্তু বাবার সাথে সব জায়গায় যেতে পারতাম না, যেহেতু আমার ঠাকুমাও ছিল, বয়স্ক ঠাকুমা ছিল। তো আমরা গ্রামের বাড়িতেই থাকতাম। আমার বাবা সপ্তাহে আসতো। তো যখন পরীক্ষা শেষ হতো তখন আমরা যেদিন পরীক্ষা শেষ আর কি, ওই দিন এসে ব্যাগ গুছিয়ে ফেলতাম, মানে মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাবা বৃহস্পতিবারে আসতো আর আমাদের ব্যাগটা গোছানো শুক্রবারে আমরা মামা বাড়ির উদ্দেশ্যে চলে যেতাম, যেটা এখন আমাদের বাচ্চারা এগুলো পায়ও না। তো মামা বাড়ি গেলে আর এক মাস, মিনিমাম এক মাস আমরা থাকতাম। স্কুল স্কুলে ভর্তি শুরু হয়ে যেত। আমার ঠাকুমা কী করতো, আমাদেরকে ভর্তি করিয়ে দিয়ে নতুন বই খাতা নিয়ে আসতো, এসে ফোন করতো বা বাবাকে দিয়ে খবর পাঠাতো, তারপরে আমরা চলে আসতাম আর কি, এসে স্কুল জয়েন করে নিতাম। তো সেই দিনগুলো ভীষণ মনে পড়ছে। এখন দেখো পুকুর ঘাটগুলো, মানে এখানে মাসিদের গ্রামটা খুব সুন্দর। আমাদের রাউজান বলতে গেলেই সুন্দর, আমি রাউজানের মেয়ে, তো আমাদের রাউজান মানেই সুন্দর।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
এখানে প্রত্যেকটা জায়গায় সুন্দর, আমরা খুব এনজয় করছিলাম। আমার মেয়ে দেখো এখন হাঁটতে হাঁটতে আর হাঁটতে পারছে না, প্রচুর হেঁটেছি আমরা, তো ক্লান্ত হয়ে এসে এখন বাবার কোলে উঠে পড়েছে।
রাস্তা চিনিস না তুই?
বাবারও কষ্ট হচ্ছিল, যেহেতু সেও হেঁটেছে, তো মেয়ে একটু বড় হয়ে গেছে, ওকে কোলে নিয়ে হাঁটা পসিবল নয়।
আমরা দুই দিক থেকে জয় করেছি না?
তারপরেও মেয়ে যেহেতু হাঁটতে পারছে না, তাই ওকে একটু কোলে নিয়ে নিয়েছে। আর গ্রামের এত সৌন্দর্য দেখে আমার একটু গান করতে ইচ্ছে হচ্ছিল।
না, আরা তো আরা কিন্তু বহুত পড়াইছি।
তোমরা আবার এটাকে খারাপভাবে নিও না, আমি কোনো শিল্পী নই, কখনো গান শিখিও নি। আমার গান করতে ভালো লাগে, তাই যখন ইচ্ছে হয় আমি একটু গুনগুন করে গান করে নিই।
পড়া
এরপর মা বারবার ফোন দিচ্ছিল যে এত দেরি হয়ে যাচ্ছে, তখন প্রায় পৌনে দুইটা মতো হয়ে গেছে। দেখো আমরা প্রায় দেড় দুই ঘন্টা হেঁটেছি, সবাই মিলে আনন্দ মজা করেছি।
মেয়ের ভাত খাওয়া শেষ, এখন মুখটা পরিষ্কার করে নিচ্ছে না বাবা?
আর আমার মা ফোন করছে যে তোর বাচ্চা কি খাবার খাবে না, এতক্ষণ ধরে আনছিস না।
কি ঝালের জন্য কিছু খেতে পারো না না?
তারপর আমরা চলে আসলাম মাসি বাড়িতে। এসে মেয়ে খেতে গেল, কিন্তু মাসি মনে হয় একটু ঝাল বেশি দিয়ে দিয়েছে খাবারে আজকে, সে শুধু ডিমটাই খেলো আর কিছুই খায়নি। এখন ওকে আমি একটু মুখ ধুয়ে দিচ্ছি। মাসির বাড়িটাও খুব সুন্দর, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো গ্রামের বাড়ি যেমন হয় আর কি, গ্রাম তো গ্রামে হয়। তো এখন মেয়েকে একটু মুখ ধুয়ে দিচ্ছি, আমাদেরও খিদে পেয়ে গেছে, তো খাবার খেয়ে নিব। তার আগে মেয়ে একটু, মেয়ে খেতে পারেনি, তার জন্য কষ্ট হচ্ছিল আমার, সে একটু সামান্য পরিমাণ খেয়েছে।
গরু দেখতে আসছিস যে তুই? পিছনে ফিরছে আমার সাথে।
এখন এদিকে দেখো গরু একটা, মাসিতে গরু একটা বেঁধে রেখেছে, এখন ও ওটার সাথে গিয়েই দুষ্টুমি শুরু করেছে।
এই গরু ডাকছিস তোর দিকে দেখেছে না? ওরে গরু তোকে পছন্দ করেছে।
আমাকে জিজ্ঞেস করছে, মা গরুটা কি বাঁধা আছে? আমি বলছি হ্যাঁ বাঁধা আছে, বাঁধা না থাকলে আবার ঝামেলা, আমার নিজেরও ভয় লাগে।
চল এবার মাছ ধরে দেখে আসি।
তো এখন গিয়ে সে গরুর সাথে একটু খেলছে।
আবার ডাক, চল।
আর এদিকে দেখো আমি ঘরে ঢুকলাম, দেখেছি এখানে জাল টাল রেডি করা হচ্ছে। আমার বড় বোনের হাজব্যান্ড উনি ওনার ড্রেস চেঞ্জ করে নিয়েছে, তো পুকুরে জাল ফেলবে। অনেকদিন পুকুর থেকে মাছ ধরা দেখিনি, আমারও ভীষণ ভালো লাগছিল।
চল মেলান জাল ধরে গেলে।
আমাদেরকে ভাত খেতে ডাকছিল, আমি বলছি আচ্ছা ভাত পরে খাবো, আগে মাছ ধরা দেখি। আর এদিকে দেখো সৃজা আয়ুষ ওরা খেতে বসে গেছে, আমাদের পুচুকে মা খাইয়ে দিচ্ছে, ও আছে ফোন নিয়ে ব্যস্ত। অনেকক্ষণ হেঁটে সেও ক্লান্ত হয়ে গেছে। আর আমার মাসি, আমরা এতজন একসাথে এসেছি, মাসিকে আজকে অনেক কাজ করতে হচ্ছে।
দেখো এখন মাসিদের পুকুরে চলে আসলাম, এটা হচ্ছে আমার মাসিদের পুকুর। তো এখন জাল ফেলা হবে। আমাদের বড় দাদা উনি যাচ্ছে জাল ফেলতে। উনিও জাল কখন ফেলেছে ওনারও মনে নেই, কারণ ওনারও তো খুব একটা গ্রামের বাড়ি গিয়ে থাকা হয় না, যেহেতু দাদার জব রয়েছে এবং উনি ভীষণ ব্যস্ত, তো বাসায় বাড়ি গিয়ে থেকে জাল টাল ফেলা এগুলোর টাইম ওনার হয় না। তো শখ করে যাচ্ছে আজকে জাল ফেলতে, যায় না কত মাছ ধরতে পারবে।
হ্যাঁ, এখন দাদা মাছ ধরবে, কি পাই তো জানি না, শামুক পাই নাকি চিংড়ি পাই, নাকি কাতলা মাছ, কিন্তু মাথাটা ভাই।
তো তো আমিও দেখছি, তোমরাও দেখো উনি মাছ কি ধরতে পারে।
এই ফোন আছে আছে বাবার কাছে আছে বল।
এখানে মাছ ধরাটা মূলত মুখ্য বিষয় নয়, বিষয়টা হচ্ছে আনন্দ করা। জাস্ট আনন্দ করতে গিয়েছে, যে যেভাবে পারছে সেভাবে আনন্দ করছে।
এই মারা হয়ে গেছে মাছ শেষ পর্যন্ত হবে।
আমরা সবাই গিয়েছি এখন পুকুর ঘাটে, দেখছি দাদা কয়টা মাছ ধরতে পারে। আমার মেশও বসছে।
হ্যাঁ, এখন জাল মারবে দাদা, পারে কিনা দেখি।
বাধ্যতামূলক যা
দেখি মা, আজকে দাদা অনেকদিন পর জাল মারছে, দেখবো আজকে মাছ কি আসে।
সবাই মোটামুটি খাওয়া দাওয়া না করে এখন পুকুর ঘাটে, উদ্দেশ্য একটাই, দাদা মাছ কয়টা ধরতে পারে।
ওয়াও, পেরেছে।
মানে ভীষণ মজা, গ্রামে একটা বাড়ি থাকা মানে ভীষণ মজা।
মাছ তো অবশ্যই একটা পড়েছে, একটা মাছ তো অবশ্যই পড়েছে।
আমি যদিও বা গ্রামে বড় হয়েছি, তবে কখনো মাছ ধরার এক্সপিরিয়েন্স আমার নাই, আমার দ্বারা এগুলো হয় না।
না না জাল দেন। এই মাছ আছে মাছ আছে মাছ আছে।
বড়শি দিয়ে আমি কখনো মাছ ধরিনি, তবে আমার দেখতে ভালো লাগে। জাস্ট আমার মেয়েকে ডেকে নিয়ে আসছি, দেখ পাপা কি করছে, ও খুব খুশি পাপা মাছ ধরছে দেখে।
হ্যাঁ আছে আছে মাছ আছে দাদা, এখন রুগী তো
ওই দাদা জাল তুলি ফেলা না টানি
তো জাল তোলা হচ্ছে এখন, দেখি দাদা মাছ কটা তুলতে পারলো।
নাই আস্তে আস্তে তুলে নতুন যাবে। এই ধরো মাছ হয়ে যাবে গো।
না না, ধরে দেখি।
আর পরে যাই লুঙ্গি তাই যাবি কই, অন পরে যাই লুঙ্গি তাই যাবি কিন্তু লুঙ্গি বিছ
এই ওই যে মাছ এসে
তোমরা দেখতে পেয়েছো নাকি জানি না, এখানে কিন্তু একটা বড় মাছ এসেছিল। তো এটা উঠানোর সময় ওখানে পুকুরে জাগ দেওয়া থাকে, তোমরা যারা গ্রামে আছো বা গ্রামে যাও তারা জানো পুকুরে জাগ দেওয়া থাকে। তো এটা জাকের সাথে জালটা আটকে যাওয়াতে মাছটা কিন্তু বেরিয়ে যায়।
না মাছ উগাই কি
তো ওই দেখতে পাচ্ছ একটা কাঠ একটা আটকে গেছে, তো ওইটা আটকে যাওয়ার কারণে দাদা এই বড় মাছটা আর উঠাতে পারেনি। তো কিছু পুঁটি মাছ পেয়েছে, আর এগুলো নিয়ে আমার হাজব্যান্ড সবাই খুব মজা করছিল। কিছু পুঁটি মাছ পেয়েছে, আর আমার হাজব্যান্ডকে একটা বাটি নিয়ে আসতে বলছো যে পুঁটি মাছগুলো থাক এখানে জলের মধ্যে দেন, এগুলো দিয়ে বাচ্চারা খেলবে।
বড় গিয়ে গো দাদা, বড় গিয়ে গই গিয়ে গই
তো এই দেখো কতগুলো পুঁটি মাছ উনি উঠাচ্ছে, আর দাদা এটা বড় মাছটাকে এখন খুঁজছে, দাদা এখনো বুঝতে পারে নাই যে মাছটা বেরিয়ে গেছে।
ওই ব্যাগ দূরে শুনতো গিয়ে বাড়ি গিয়ে
তো উনি তো দেখেছে মাছ একটা এসে এটা কোথায় গেল খুঁজছে, কিন্তু <laughs> জাস্ট ভাগ্য খারাপ উনি এই মাছটা উঠাতে পারেনি। যাই হোক চেষ্টা করেছে আর মাছ ধরতেও পেরেছে, উঠাতে পারেনি এই আর কি।
ইন্দি একটু বড় সাইজ আছে। এই দাঁড়া তুই পড়ে যাবি জায়গাটা বড়।
এখন পুঁটি মাছগুলো বের করে নেওয়া হচ্ছে, এগুলো একটা বাটিতে দিবে এখন, একটা বাটি আনতে গেছে আমার হাজব্যান্ড।
ফুটি মাছ না?
বড় সাইজ, বড়
ও।
মাছগুলো পেয়ে তো আমার মেয়ে ভীষণ খুশি, অনেকক্ষণ খেলেছে মাছগুলোর সাথে। পুচুকেও ডাকছে, পুচু ভাত খাচ্ছিল, তোমরা তো দেখতেই পেলে পুচু ভাত খাচ্ছিল। তো ওকে বারবার করে ডাকছে, এই পুচু আয় আয়, দেখে যা মাছ ধরেছে পাপা, মাছ ধরেছে। এখানে বড় মাছ ওর কাছে কোনো বিষয় না, মাছ ধরতে পেরেছে এটাই হচ্ছে ব্যাপার। এরপর দাদা বেশ কয়েকবার জাল ফেলেছে, বড় মাছটাকে আর তোলা সম্ভব হয়নি। পুঁটি মাছ অনেকগুলো এসছে। এখন আমার মেশো জাল ফেলেছে, তো মেশো বড় মাছ উঠাতে পারেনি, কি জানি হয়তো শীতকালে এই জন্য মাছ পাওয়া যাচ্ছে না, কিন্তু ওদের পুকুরে অনেকগুলো মাছ রয়েছে। মেশো দুই চারটা পুঁটি মাছ মেশো তুলতে পেরেছে।
সে
তো অনেকবার জাল ফেলা হয়েছে কিন্তু বড় মাছ পাওয়া যায়নি।
এই ব্লগার সেই ভিডিও করে নিচ্ছে।
আর এই ব্যক্তি যে একটা মাছ ধরতে পারে।
আমাদের বঙ্গবন্ধু একটা ধরতে পারে নাই, এই সেই ব্যক্তি,
তো ওদের ভাত খাওয়া শেষ, এখন সবাই মোটামুটি পুকুর ঘাটে চলে এসছে মাছ ধরা দেখার জন্য।
এই সেই মাছ যা
অনেকক্ষণ খেলার পরে আমার হাজব্যান্ড বলছে এগুলো ফেলে দিই, এগুলো নিয়ে আর কি হবে, তো এগুলো সে আবার জলের মধ্যে এখন ছেড়ে দিতে যাচ্ছে।
আমরা এখানে অনেক মজা করছি।
মাছ দেখা, মাছ মাছ দেখাবো।
মাছ দেখাইছি, হ্যাঁ মাছ দেখেছি, মাছ দেখেছি।
এদিকে পুচুও চলে আসছে মাছ ধরা দেখতে।
আসো আসো এখানে আসো, এখানে আসো।
আর ফোনে দেখো সবাই ফোন নিয়ে ব্যস্ত। ওখানে আমাদের বড় মাসি ইন্ডিয়া থেকে ফোন করেছিল আর কি, ভিডিও কল করেছিল, তো সবাই এখন ওনার সাথে কথা বলছে। আর এদিকে দেখো ওদের পুকুরের পাশে তিত তিত করলা বলা আর কি আমাদের এখানে এগুলো।
এই পড়ে যাবি।
তো মূলত হচ্ছে উচ্ছে গাছ, উচ্ছে গাছ হয়েছে অনেকগুলো, নাকি মাসিরা খেয়েছে।
গেদান একটা গেদান।
তো মেশো কতগুলো আমাদেরকে বের করে দিচ্ছিলো, বলছে এগুলো তোমরা নিয়ে যাও বাড়িতে।
এই কল্পনা ধরো, কল্পনা ধরো। এই
আর আমার হাজব্যান্ডের এই উচ্ছে ভাজি খুব পছন্দের।
এই মাছ পড়ে যাবি, মাছ ধরে। এই তুই কি নিচ্ছিস?
প্রথমে প্রথমে দুটো তুলতে পেরেছে, পরে এসে আরও অনেকগুলোই তুলেছে।
এই দেখ এগুলো খাবি কেন?
দেখতেই পাচ্ছ দাদা এখনও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছ ধরার, ওনার এখনও শেষ হয়নি, উনি এখনও
পচা না এগুলো, এগুলো ভালো জিনিস।
এগুলো ভালো না, এগুলো সবচেয়ে পচা জিনিস,
চেষ্টা করেই যাচ্ছে মাছ ধরার জন্য।
এই শোন, এটা যারা
তিতা করলা।
উচ্ছেগুলো দেখো কতটাই ফ্রেশ, একদম গাছ থেকে ছেঁড়া উচ্ছে।
পচা ওরা কিন্তু এগুলো খায় না, পচারা আর কি।
আমি খাবো, কারণ এটা খেতে হলে এটা খেলে ভালো হয়।
ও আচ্ছা, আয়ুষ্মান আর পচা নাই। পুচু এখন পচা
দাদা মাছও ছাড় দিম না।
সবাই একসাথে হলে যা হয় প্রচুর আনন্দ মজা। অনেকদিন পরে আনন্দটা পেলাম, কারণ একসাথে আসা যায় না। সবাই এসছে অনেকবার, সবাই সিঙ্গেল সিঙ্গেল এসছে, কিন্তু একসাথে আমাদের এগারো জনের গ্রুপ অনেক বছর পরে এসছে মাসির বাড়িতে, তার জন্য প্রচুর মজা হয়েছে। আর আমার আমার মাসির স্পেশাল আইটেম হচ্ছে শুটকি ভর্তা, এতটাই টেস্টি করে করতে পারে, আমরাও নিজেরাও করতে পারি, আমার মাও করতে পারে, কিন্তু ছোটো মাসির শুটকি ভর্তাটা কিন্তু দারুণ স্বাদের হয়।
এগুলো হচ্ছে স্পেশাল শুটকি ভর্তা।
তো আমরা যাওয়ার আগে বলে দিয়েছি যে শুটকি ভর্তাটা অবশ্যই থাকবে, তুমি আর কিছু করো না করো।
এটা রিঙ্কু মাসির স্পেশাল শুটকি ভর্তা।
আমার মেশো নাকি বলেছে, মেশো জানে মাসির শুটকি ভর্তা আমাদের বাসায় সবাই খেতে খুব পছন্দ করে, তো মাসিকে আগে থাকতেই বলে দিয়েছে যে বেশি করে শুটকি ভর্তা করবে, কারণ যেহেতু ওরা খেতে পছন্দ করে। তো আমরা প্রথমে বসে গেলাম, এখানে আমি, আমার মা, ছোট বোন, বড় বোন আর ছোট বোনের হাজব্যান্ড আমরা বসেছি। বাকিরা এখনও বসেনি, কারণ তারা মাছ ধরছে, তারা এখনও ফ্রেশ হয়নি। তো এদিকে কিন্তু টাইমও অনেক হয়ে গেছে, আমাদেরকে আবার বাড়ি ফিরে যেতে হবে। তো শীতকাল, বাচ্চাদের ঠান্ডা লাগার একটা সম্ভাবনা আছে, যদি রাত হয়ে যায় তাহলে ঠান্ডা লেগে যাবে, জ্যামেরও একটা ব্যাপার আছে, আর যেহেতু গাড়িও চেঞ্জ করতে হয়, তাই সবাই একসাথে বসার জন্য ওয়েট না করে আমরা এখন খেতে বসে পড়লাম। সুস্বাদু অনেক তরকারি মাসি রান্না করেছে। যেহেতু বেশি হেঁটেছি, আমি এমনি খুব একটা খাবার খাই না, তো যেহেতু অনেক খেটেছি তাই খেতে পারছিলাম না, অল্প পরিমাণ ভাত নিয়েছি, নিয়ে খেতে বসে গেলাম। আর মাসির স্পেশাল শুটকি ভর্তা এটাই প্রথমে ট্রাই করলাম, দারুণ হয়েছে। আসলে বলতে গেলে মাটির চুলায় রান্নার কথা কি বলবো, অনেক বছর পরেই খাচ্ছি। তুমি গ্যাসের চুলায় যাই রান্না করো না কেন, যতই মশলা ইউজ করো না কেন, মাটির চুলার কাছে কিন্তু সেটা হার মেনে যাবে। তো যারা মাটির চুলায় খেয়েছো বা খাও তারাই শুধু এই স্বাদটার কথা বুঝবে, বাকিরা হয়তো সেটা বুঝবে না। তো যাদের সুযোগ হয়নি মাটির চুলায় খাওয়ার, তারাও একবার সুযোগ পেলে ট্রাই করে দেখতে পারো, দারুণ সুস্বাদু হয় মাটির চুলায় রান্না।
মাটির চুলায়।
তো মাসি একটার পর একটা সব কিছুই নিয়ে আসছে, অনেকগুলো আইটেম রান্না করা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা জিনিসেই দারুণ দারুণ টেস্ট হয়েছিল, খিদেও লেগেছে প্রচুর, খাবার খেয়ে নিচ্ছে এখন, যদিও বা বেশি খাইনি।
এটা হচ্ছে মুরগি।
আর সবগুলো আইটেমেই দেখো একদম গরম করে করে দিচ্ছে। কিছু গ্যাসে, মাসিরও গ্যাসের চুলো রয়েছে, তো কিছু গ্যাসের চুলাতে দিচ্ছে আর কিছু লাকড়ির চুলাতে দিয়ে গরম করে করেই দিচ্ছে যেন ঠান্ডা খেতে না হয়। তো ভাত খেয়ে একটু আসলাম বাইরে, উঠোনে বসলাম। এখানে দেখো আমাদের বাচ্চারা তো রয়েছে, তো মাসিদের বাড়িতে অনেক বাচ্চা রয়েছে, মাসির দেবরের ছেলেমেয়েরা রয়েছে। এখন এরা সবাই দারুণ আনন্দ উল্লাসে খেলতে শুরু করে দিল।
আয় তোর না
আর এবার আমার হাজব্যান্ডরা খেতে বসে গেল।
হুম
মেশো আমার হাজব্যান্ড, আমার বড় বোনের হাজব্যান্ড আর আমার মাসির ছেলে মামার ছেলে সবাই একসাথে বসেছে, এখন ওরা খেয়ে নিচ্ছে।
খানা শুরু দিলাম তো মাছ
তো আমি একটু ভিডিও করছিলাম, বলছিলাম যে সবাইকে একটু দেখাই, তোমরা সবাই ভাববে যে শুধু আমরাই খেয়েছি বা তোমরা খাওনি, তো এটা কেন হবে, তোমরাও তো খেয়েছো।
হ্যাঁ কর।
তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম। সবার যখন খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা আবার রাস্তায় আসলাম, আবার একটু ঘুরতে বের হলাম। লাস্টে ঘোরা, কারণ একটু পরে বেরিয়ে যেতে হবে।
এই ইয়া
তো আমার মেয়ে কতগুলো রাস্তা থেকে ঢিল নিয়ে এগুলো ছুঁড়ে ছুঁড়ে পুকুরে ফেলছে।
বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন সবাই মিলে আমরা আড্ডাতে বসলাম।
খুব মনে পড়ছিল ছোটবেলায় আমরাও এরকম করতাম, মানে দুষ্টুমি আমরাও কম করিনি।
দেখছো বাচ্চাটি কি সুন্দর।
এরপরে সবাই বসে একটু জমিয়ে আড্ডা দিচ্ছিল।
যাও দুজনে যাও, দুজনে যাও, যাও, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না,
আর আমার এই গরুর বাছুরটা দেখো কতটাই সুন্দর, এটার নাম নাকি মিঠু। তো আমাদের একটা পাখি ছিল মিঠু, ব্যাস এটার নাম মিঠু শুনে তো এদের ভাই বোনের খুশি শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
পুচু দেখো কি করছে, প্রথমে একটু ভয় পেয়েছিল, পরে আমার হাজব্যান্ড গিয়ে বলছে ভয় পাওয়ার কিছু নেই, এটা ছোট বাচ্চা, তোমাদেরকে কিছু করবে না। তো গিয়ে দৌড়ে দৌড়ে এটার সাথে খেলছিল, মিঠু মিঠু ডাকছিল।
হয়েছে হয়েছে, চলে আসো, এবার চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এখন আমরা চা খেতে যাচ্ছি। মাসি চা রেডি করে ফেলেছে, এখন আমরা চা খেতে যাচ্ছি।
হ্যাঁ সব ভিতরে দেখতে পারবে।
সবাই দেখো চা খাওয়ার জন্য বসে আছে।
না এটা এটাকে দই আছে।
দুই মিনিট হয় না ভাত খেয়েছে যে, এখন দই খাচ্ছে আবার।
চা না চা না, এখন মিষ্টি দই, মিষ্টি দই খাওয়া হচ্ছে, এরপরে চা খাওয়ার এখানে কোনো শেষ নেই, লিমিট ছাড়া খাওয়া দাওয়া হচ্ছে। এই না এটা পাপাকে দিয়ে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে বিদায়ের পালা, এবার চলে যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর মাসি মাসির যারা সবাই এখন বেরিয়ে পড়েছে আমাদেরকে বিদায় দিতে। তো মাসিকে বলছিলাম শীতকাল এখন চলছে, তো তুমি একবার আসো ঘুরে যাও, কিছুদিন থেকে যাও। তো মাসি বলছে যাবে সময় করে, কারণ এখন হুট করে যাওয়া যাবে না, তো কিছুদিন পর আসবে বলছে। তো মাসি যারাও খুব ভালো, তো সবাইকে মা বলছিল বারবার, মাসিকে বলছিল যে ওদেরকে নিয়ে একবার আয়, ওরা একবার ঘুরে যাক। তো মাসি বলছিল আর কি সময় বের করে আসবে।
তো সারাদিন তো বেশ আনন্দে কাটলো, খুব মজা হয়েছে, অনেকদিন পরে এরকম মজাটা পেলাম। তো এখন বিদায়ের পালা, চলে যাচ্ছি আমরা বাসায়। তো তার সাথে আমি ভিডিওটা শেষ করে দিলাম। যদি ভালো লাগে আমার ভিডিও একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।